মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবেরা এবং উস্তাদবৃন্দ যারা যেখানে পারেন একটা মসজিদের দায়িত্ব পালন করুন, একটা মসজিদ বাছাই করুন। এটার মাধ্যমে যে কত বড় খেদমত, এটা বলে শেষ করা যাবে না। আর 2 নম্বরে যেটা মৌলানা আবুল কালাম আজাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি আমাদের শপথের আমাদের জনশক্তি, এটাই হলো সবচেয়ে বড় কথা। 2 নম্বর, উনি খতিব জামাত ইসলামের বানিয়ে জামাতের অনুসরণ করে ইমামতি এবং খতিবের দায়িত্ব নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের আলা মকাম আল্লাহ তাআলা ওনাকে দান করুন, দোয়া করছি। ওনার জীবন আলহামদুলিল্লাহ, আমি ওনাকে ছাত্র জমানায় বেশি গভীরভাবে পাইনি, পরবর্তী পর্যায়ে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, এত বেশি অমায়িক ব্যবহার, এত সুন্দর ব্যবহার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জিন্দেগির মধ্যে সবচেয়ে বেশি আমি দুইটা ব্যক্তিকে পাইছি। একটা হলো আমাদের সাবেক আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ, কোনোদিন অট্ট হাসি দেখি নাই, 10 বছর সাথে ছিল, একটু হাসতো, সামনের দাঁতটা দেখা যেত। কালাম ভাইও ঠিক ওই রকম আমাদের সাবেক আমির জামাতকে অনুসরণ করত, কোনোদিন অট্ট হাসি দেওয়া এগুলা ছিল না। এই জন্য আমাদের সবাইকে, আমরা যারা আছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জিন্দেগির অনুসরণ করে চলা দরকার। এখন আখেরি মুনাজাত হবে, সবাই মিলে কালাম ভাইকে দোয়া করব। আসসালামু আলাইকুম।